অবশেষে আমাদের যাত্রা শুরু হলো pulau merak besar বা মেরাক বেসার দ্বীপের উদ্দেশ্যে। ইন্দোনেশিয়ার এক অসম্ভব সুন্দর লুকানো রত্ন, অসম্ভব সুন্দর নৈসর্গিক দৃশ্য। লোকাল ইন্দোনেশিয়ানদের সাথেই আমি যাচ্ছি নৌকায় করে। এটা একদমই খরচ কম এই দ্বীপটাতে ঘুরতে আসতে, এবং পুরো দ্বীপটা ঘুরে এসে আপনি ফিরে যাবেন বা আপনি এই দ্বীপে যখন আসবেন সব কিছু মিলিয়ে একশো বাংলাদেশি টাকায় একশো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু আপনি পুরো দ্বীপটা দেখা আপনি কভার করতে পারবেন। তো এই জন্যই আমি ভিডিও টাইটেলটা এরকম করেই দিয়েছি যে এত কম খরচে আপনি এত সুন্দর একটা দ্বীপ আপনি কোথায় দেখতে পারবেন, যেখানে আপনি ferry চলাচলের দৃশ্য, চিলেগন সিটির পাহাড়ের নৈসর্গিক দৃশ্য, ferry নোঙর করা, সমুদ্রের তিন ধরনের beach, sand beach, coral beach, পাথুরে বিচ, সাথে একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার পানি, পাশাপাশি পুলাও মেরাক কেচিল, যে ভিডিওটা আমি একটু আগে করেছিলাম, কিছুদিন আগে করেছিলাম, সেটার একটা ছোট্ট একটা ভিউ আপনি এখান থেকে পাবেন। সন্ধ্যার পরে সুন্দর একটা সানসেট ভিউ পাবেন। তো একের মধ্যে দশটি উপাদান মাত্র এক থেকে দুইশো টাকায় আপনি পাবে পাচ্ছেন। এটা কিন্তু অসম্ভব রকমের একটা বড় সুযোগ আমি বলবো। তো ইন্দোনেশিয়াতে যারা ঘুরতে আসবেন, বালি বা লম্বক কেন্দ্র করেই শুধু আসবেন না, এসব ছোট ছোট জায়গাতে ঘুরতে আসবেন, যেটা আপনাকে অন্যরকম একটা ভাইব দিবে। কারণ ইন্দোনেশিয়ার শুধু বালি বা লম্বক কেন্দ্রিকই কিন্তু নয়। এই যে দেখেন, এই যে কোরাল বিচটা, এখানে হয়তো ট্যুরিস্টরা একটু কম আসে। ট্যুরিস্টরা কম আসতে বলতে বুঝিয়েছি যে আসে, কিন্তু আপনি যদি একটু রিল্যাক্স করতে চান তখন আপনার জন্য স্যান্ড বিচটা আছে, সেখানে আপনি বসে রিল্যাক্স করলেন, আপনি একটু ছবি তুলবেন বা একটু ফিশিং করতে চান, আপনি হেঁটে এই কোরাল বিচে চলে আসবেন বা পাথরের বিচে চলে আসবেন। ferry র সেই সুমাত্রা উদ্দেশ্যে যাত্রার যে পথটা কিভাবে যাচ্ছে সেটা যদি আপনি উপভোগ করতে চান, আপনি যদি বনের দৃশ্যটা উপভোগ করতে চান, দেখেন এখানে বসে আপনি বনের দৃশ্যটা দেখতে পারবেন। এই যে একটু আগে যেটা বলেছি যে পাথরে যে একটা বিচ আছে, এখানে বসে আপনি সুন্দরভাবে দেখেন নৌকার আনাগোনা, ferry চলে যাওয়ার দৃশ্য আপনি উপভোগ করতে পারছেন। রাতে আপনি ক্যাম্পিং করতে পারবেন, টেন্টিং করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সেফ। লোকাল ইন্দোনেশিয়ানরা কিন্তু এখানে প্রচুর আসে, ফ্যামিলি সহকারে আসে, স্টুডেন্টরা গ্রুপ ট্যুরে আসে, রাতে টেন্টিং করে, ক্যাম্পিং করে। খুব অল্প টাকায়, আমি বলবো বাংলাদেশি টাকায় এটা সাতশো থেকে আটশো টাকার মতো হবে সর্বোচ্চটা, যেটা দিয়ে আপনি একটা পারমিশন নিতে পারবেন টেন্টিংয়ের টেন্টিং করার জন্য এখানে। তো এখানে যদি আপনি টেন্টিং করেন, রাতে বারবিকিউ করেন, পাশে সমুদ্রের গর্জন, হ্যাঁ, সমুদ্রের ঢেউয়ের শব্দ, চিটাগং সিটির লাইট, সে পাহাড়ের মধ্যে ছোট ছোট ঘর, সেখান থেকে লাইট জ্বলছে নিভছে, এই যে দৃশ্যটা, এটা আপনি আপনি কোথায় পাবেন? তো এই পুরা মেরাক বেসার বা মেরাক বেসার দ্বীপের মধ্যে আপনি একের মধ্যে দশটি গুণ পাচ্ছেন মাত্র একশো থেকে দুশো টাকায়। এটা কি ভাবা যায়?
আর এখানে যখন লোকরা ফিশিং করে, আপনি মাছের ছোট ছোট মাছ দেখতে পারবেন বা মিডিয়াম সাইজের মাছ দেখতে পারবেন, কারণ যেহেতু এখানে পানিটা একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার। তো সব কিছু মিলিয়ে এই এই দ্বীপের সৌন্দর্যটা কিন্তু অসম্ভব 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 রকমের সুন্দর। এই জন্যই বুঝি লোকাল ইন্দোনেশিয়ানদের কাছে এটা অসম্ভব রকমের জনপ্রিয়। আর এই ferry চলাচলের দৃশ্য, এটা তো আপনার মনকে মন কেড়ে নেবে। এটাই মনে হয় এই দ্বীপের সবচেয়ে প্রধান আকর্ষণ, যে এত কাছ থেকে বড় বড় ferry গুলো দেখতে পাওয়া, বন দেখতে পাওয়া, সব কিছু মিলিয়ে একটা একটা ভার্সিটালিটি আপনি আপনি এখানে পাবেন। তারপর এখানে স্নরকেলিং বলেন, আপনি যদি স্কুবা ডাইভিং করতে চান, আর বিভিন্ন ধরনের আপনার ওয়াটার গেমস আছে এখানে, সব ধরনের আপনার কিন্তু বিনোদনের ব্যবস্থা আছে। পাশাপাশি যে খেলাধুলার কথাগুলো আমি বললাম, স্নোরকেলিং বা স্কুবা স্কুবা ডাইভিং, সব কিছুই আপনি করতে পারবেন। সো আপনি যদি একটা প্রিপারেশন নিয়ে আসেন, তবে আমি রিকমেন্ড করবো যে দুপুরবেলা আপনারা এখানে চলে আসেন, দুপুর একটার দিকে, দু ঘন্টা বা তিন ঘন্টা এখানে সময় কাটালেন। ঠিক চারটার দিকে এর পাশেরই যে আরেকটা দ্বীপ আছে পুলাও মেরাক কেচিল, যেটা একেবারেই ছোট একটা দ্বীপ, সেখানে চলে যাবেন সেখানকার সানসেট ভিউটা উপভোগ করার জন্য। কারণ পুলাও মেরাক কেচিল থেকে কিন্তু সানসেট ভিউটা অসম্ভব রকমের সুন্দর লাগে দেখতে। আর পুলাও মেরাক বেসারে আপনি আসবেন হচ্ছে একের ভিতরে দশটা গুণ বা দশটা যে বৈশিষ্ট্য সেটা উপভোগ করতে। এই যে দেখেন চেলোগান সিটিতে দেখা যাচ্ছে বিচ থেকে, সাথে পাহাড়ের গায়ে ছোট ছোট ঘর, একটা গাছ পড়ে আছে, আর দেখেন পানি কত ক্রিস্টাল ক্লিয়ার। তো আমি বলবো যে আপনারা ঘুরতে আসবেন, দেখতে আসবেন। একসাথে এতগুলো বৈশিষ্ট্য আর কোথাও বোধহয় দেখা যায় না। এই দেখেন এখানে বসে কিন্তু লোকজন টিকটক করতে আসে, ফিশিং করতে আসে, এখানে বসে প্রকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করে। আর এই পাথরের বিচে বসে আপনি এখানে বসে গোসল করতে পারবেন। এখানে স্পেশালি স্কুবা ডাইভিংটা হয়, সেটা আপনি করতে পারবেন। আপনি স্পিড বোট বা বোট ভাড়া করে আপনি ঘুরতে পারবেন। এই যে দেখেন এই চ্যানেল দিয়ে কিন্তু এই ferry টা ঢুকছে। এই যে দৃশ্যগুলো, এটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না।